একটা ডিজাইন ছয়টা করে কালার থাকবে ভাই। এগুলা এগুলা ছয়টা করে কালার, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে।
এই যে এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, শাড়ি ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়।
হ্যাঁ, ছয়টা কালার।
কালারটা তো অনেক সুন্দর, হ্যাঁ একটা ডিজাইন চারটে করে কালার, খুবই গর্জিয়াস।
জি ভাই, একটা ডিজাইন চারটা করে কালার থাকে এগুলা। খুবই গর্জিয়াস লেহেঙ্গার ভাই, দেখতেছেন?
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস, এটা অনেক সুন্দর গেট
এটাও ঘের অনেক বেশি। একটা, দুইটা, তিনটা, চারটা, অনেক সুন্দর।
কাজ করা পুরো।
এটা কালার আছে চারটা ভাই এটাও।
এটা চারটা কালার হবে।
জি, ওড়নাটাও খুবই খুবই গর্জিয়াস ভাই।
এই যে ওড়নাটা, আচ্ছা ওকে, এই যে গর্জিয়াস একটা ওড়না।
এই যে ওড়নাটা খুবই গর্জিয়াস।
আসসালামু আলাইকুম লাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন তো আপনার এখানে আছে।
ভাই কালেকশনের শেষ নাই ভাই, আমাদের শাড়ির কালেকশন শেষ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে অনেক কালেকশন তো আছে, থ্রি পিস শাড়ি বিভিন্ন কালেকশন আছে।
জি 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 ভাই, শাড়ি ঠিক আছে, কয়েকটা শাড়ি দেখাচ্ছি, তারপর লেহেঙ্গা দেখা দেবো।
তো আমরা আজকে কিছু কালেকশন দেখাবো, শাড়ি লেহেঙ্গার কালেকশন দেখাবো না? আচ্ছা আচ্ছা
আমাদের এখানে বারো মাস সিজন আছে ভাই, বারো মাস।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি নতুন নতুন কালেকশন নাকি ভাই?
এগুলো নতুন কালেকশন ভাই।
আচ্ছা, একেবারে নতুন কালেকশন।
জি, একটা ডিজাইন ছয়টা করে কালার থাকবে ভাই। এগুলা এগুলা ছয়টা করে কালার, একটা ডিজাইন ছয়টা করে কালার।
এই যে এটা, হ্যাঁ ছয়টা করে কালার, এই ডিজাইনের মধ্যে ছয়টা কালার থাকবে।
জি জি ভাই, এই যে দেখতেছেন এখানে কালার আছে যে ভাই, এখানে কালার আছে, এই যে এখানে কালার গুলো আছে, দেখতেছেন ভাই?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এই যে এগুলো হচ্ছে কালার গুলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে তারপরে
তারপর আর একটা দেখাই,
এই যে হাতে আরো সুন্দর একটা কালার।
আর একটা সুন্দর কালার।
হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই এই এই ডিজাইনের?
এগুলা আমার এইটা, এটার ভিতরে ছয়টা কালার ভাই।
এটাও ছয়টা কালার হবে না?
জি ভাই, এটার ভিতরে ছয়টা করে কালার,
আচ্ছা, ছয়টা কালার হবে। প্রিমিয়াম শাড়িগুলা অনেক সুন্দর ভাই, কালারটা তো অনেক সুন্দর।
দেখতেছেন? এটার ভিতরে ছয়টা কালার। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ছয়টা কালার, এখানে ছয়টা কালার আছে।
ছয়টা করে কালার হবে প্রত্যেকটা শাড়ির। আচ্ছা ভাই, এই যে শাড়িগুলো দেখতেছি, এগুলো আপনাদের এখানে রেটটা কত থেকে শুরু হয় শাড়ির রেট?
আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, শাড়ি সেকশন থেকে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে।
মানে শাড়ি, আচ্ছা আচ্ছা, শাড়ি ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়।
হ্যাঁ, সাড়ে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু। আর ভাই কয়েকটা লেহেঙ্গা দেখাই আপনাকে। হ্যাঁ, এই যে দেখতেছেন ভাই, লেহেঙ্গার অভাব নেই এখানে, সব ধরনের লেহেঙ্গা আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, তারপরে কাশ্মীরি আছে, সব ধরনের আছে, সব ধরনের আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যে লেহেঙ্গা, আচ্ছা আচ্ছা, অনেক অনেক লেহেঙ্গার কালেকশন, মানে দেশি বিদেশি সব ধরনের লেহেঙ্গাগুলি আছে। তো লেহেঙ্গা কত থেকে শুরু হয় ভাই?
ভাই লেহেঙ্গা এখন প্রাইস আছে বিয়াল্লিশশো টাকা দিয়ে শুরু ভাই।
বিয়াল্লিশশো টাকা থেকে শুরু না?
জি, বিয়াল্লিশশো টাকা দিয়ে শুরু হয়েছে লেহেঙ্গাটা।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতেছেন লেহেঙ্গা,
এই যে সুন্দর একটা লেহেঙ্গা,
এটা কিন্তু সিকোয়েন্স দ্বারা একবারে সিকোয়েন্সের কাজ করা, পুরা পুরা সিকোয়েন্সের লেহেঙ্গাতে কাজ করা আছে।
সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা,
তারপর নিচে আপনার প্যানেলের ভিতরে জড়ি দিয়ে কাজ করা, ঠিক আছে? এইটা কালার আছে কিন্তু চারটা করে ভাই কালার।
চারটা করে কালার হবে না?
জি, একটা ডিজাইন চারটা করে কালার থাকে এগুলা।
একটা ডিজাইন চারটা করে কালার হবে লেহেঙ্গা গুলো, দেশি বিদেশি সব ধরনের লেহেঙ্গা ইনশাল্লাহ।
হ্যাঁ, লেহেঙ্গার এই যে বডি, লেহেঙ্গার বডি, এইখানে পাইকারি সেল হয় ভাই লেহেঙ্গাটা।
আপনারা তো পাইকারি সেল করেন নাকি? আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা কত পিস, মানে কয় পিস নিতে পারবে?
এটা চার পিসের সেট আছে ভাই।
চার পিস। কেউ যদি এক দুই পিস চাই নিতে পারবে কিনা?
জি, এক পিস এক পিস দুই পিস তো খুচরা হয়ে যায় ভাই।
আচ্ছা, যদি কেউ দোকানে আসে নিতে পারবে কিনা সেটা?
ভাই নিতে পারবে, ঠিক আছে, নিতে পারবে না কেন, নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান এক দুই পিস চাইলেও লেহেঙ্গা গুলো আপনারা অবশ্যই দোকানে এসে নিতে পারবেন।
জি, এটা দেখেন লেহেঙ্গা,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লেহেঙ্গার কালেকশন, বড় এক, এটা হচ্ছে চারটা কালার আছে না?
এটা কালার আছে চারটা ভাই। জি,
আচ্ছা আচ্ছা, চারটা করে কালার হবে। এই যে লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, এটা প্যাকেট করা আছে অনেক সুন্দর।
প্যাকেট করা আছে, এই কারণে খুলতে একটু কষ্ট হচ্ছে তো।
হ্যাঁ, খুলতে একটু সময় লাগছে। কত গর্জিয়াস একটা লেহেঙ্গা,
খুবই গর্জিয়াস লেহেঙ্গার ভাই, দেখতেছেন?
খুবই গর্জিয়াস। দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস।
জড়ি দিয়ে কাজ করা, সুতার আছে কাজ, তারপরে রিয়েল স্টোনের কাজ করা আছে।
জরি দিয়ে এবং সুতার সুতা এবং পাথরের কাজ করা, স্টোনের কাজ করা আছে।
জি,
এই যে নিচের পাইপটা তো অনেক সুন্দর কাজ করা আছে।
অনেক সুন্দর। কিন্তু রিয়েল আছে দেখেন, এটা কেন কেন আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা পার্ট ভাই, এটা নিয়ে পাঁচটা।
এই যে কয়টা পার্ট এটা? আচ্ছা আচ্ছা, চারটা পার্ট।
আর এটা লেহেঙ্গার বডি,
এটা হচ্ছে কি অন্য? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেহেঙ্গার বডি।
লেহেঙ্গার বডি ভাই।
হ্যাঁ
এই যে ভাই, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, দুইটা স্লিভস, দুইটা হাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ওড়না ভাই, ওড়নাটা খুবই খুবই গর্জিয়াস ভাই।
এই যে ওড়নাটা, আচ্ছা ওকে, এই যে গর্জিয়াস একটা ওড়না, হ্যাঁ চারটা করে কালার হবে।
এই যে ওড়নাটা খুবই গর্জিয়াস। এগুলোর কালার কিন্তু চারটা করে ভাই। জি, কালার চারটা করে ভাই।
ওকে, তারপরে দেখি ভাই,
আমার এই যে কাশ্মীরি লেহেঙ্গা ভাই, জি কাশ্মীরি লেহেঙ্গা।
এই যে কাশ্মীরি লেহেঙ্গা না?
এটা লেহেঙ্গার এই যে পিলো আছে, ওড়না আছে, কুটি আছে, সবই আছে ভাই, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু দেওয়া আছে আলাদা আলাদা করে। এই যে এটা হচ্ছে সেই রকম কাঙ্ক্ষিত একটা লেহেঙ্গা, অনেক গের না, অনেক গের দেওয়া, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা পুরো।
এটা লেহেঙ্গা দেখতেছেন, কাশ্মীরি লেহেঙ্গা, হ্যাঁ অনেক ঘের ভাই, দেখতেছেন অনেক সুন্দর। এটা কালার আছে চারটা ভাই, এটাও।
এটা চারটা কালার হবে,
জি, বিভিন্ন জায়গায় অনেক কালার থাকে, আমাদের এখানে বাইরের লেহেঙ্গার চারটা কিন্তু করে কালার আছে।
চারটা করে কালার হবে।
জি,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডিটা না?
এটা বডি,
হ্যাঁ, এর বডিটা হাতাতে এবং বডিতে কাজ করা আছে, পুরোই কাজ পাট পাট করা।
এগুলো সব কিন্তু পাট পাট করা ভাই, একবারে নিয়ে আরামে আপনারা ই করতে পারবেন, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, এটা কোমরের বেল্ট, এটা বেল্ট কোমরের, ঠিক আছে।
এটা হচ্ছে বেল্টটা না? আচ্ছা, এটার কালার হবে কয়টা? চারটা না?
এটা কালার আছে চারটা।
চারটা কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা না?
এটা ওড়নাটা
এই যে ওড়না,
দেখছেন ভাই, এই যে ওড়নাটা দেখছেন ভাই, খুবই সুন্দর ওড়না।
হ্যাঁ অনেক সুন্দর।
আরেকটা আমাদের আমাদের কাছে সব ধরনের কিন্তু লেহেঙ্গা আছে ভাই।
আচ্ছা, লেহেঙ্গাগুলো চাইলে এক পিস আপনারা নিতে পারবেন দোকানে এসে।
জি দেখছেন, এটাও ঘের অনেক বেশি।
এটা অনেক সুন্দর গের, বড় গের।
জি, অনেক বড় ঘের এগুলো।
এটার কয়টা কালার হবে?
এটাও কালার আছে চারটা ভাই।
এটারও চারটা করে কালার হবে।
জি, এই যে এটা ওড়না, এই যে ওড়নাটা দেখতেছেন, এই যে বডি,
এই যে ওড়নাটা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, সেরকম একটা লেহেঙ্গার কালেকশন।
সেরকম একটা লেহেঙ্গার কালেকশন।
যারা নিতে চান অবশ্যই এখানে এসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা বডি, এটা হাতা ভাই। জি ভাই, ভাই আমাদের লেহেঙ্গা দেখে।
একদম পাইকারি দামে, এখানে সরাসরি ওনারা প্রস্তুতকারক, ওনাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারবেন।
জি,
যারা নতুন ব্যবসা করতে চান তারাই অবশ্যই এখান থেকে এসে নিতে পারবেন।
আর এখানে দেখেন আমাদের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, সবগুলো তো দেখাইতে পারবো না ভাই, আমাদের জাস্ট স্যাম্পল কয়েকটা দেখাই দিচ্ছি, ঠিক আছে।
এই যে অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, তো আমরা তো এত কালেকশন দেখাতে পারবো না, কিছু কালেকশন দেখালাম আমার দর্শকদেরকে।
আর যেহেতু আপনারা অনেক লেহেঙ্গা আছে, জি
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার পছন্দের লেহেঙ্গাটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে আপনারা নিতে পারবেন যেখান থেকে নিতে চান বাংলাদেশের।
জি, যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, যে কোনো প্রান্তে।
অবশ্যই যদি কেউ আসতে চান এই মিরপুর এসে ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন এবং এসে পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ,
ঠিকানাটা একটু বলে দিবেন আমার দর্শকদের।
আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর এগারো সি ব্লক, রোড এগারো, লাইন এক, বড় মসজিদ দক্ষিণ পাশে। যার বুঝতে ভুল হবে, ব্র্যাক ব্যাংক আছে সামনে, ব্যাংকের সামনের থেকে একটা ভাসানী মোড়, ভাসানী মোড় থেকে আপনার মোহাম্মদিয়া মার্কেট, মোহাম্মদিয়া মার্কেটে একটু ঢালের উপর বড় মসজিদ আছে আছে সেখানে আমার, হ্যাঁ মসজিদের পাশে আমার দক্ষিণ পাশে আমাদের দোকান আছে।
আচ্ছা, মসজিদের অপর পাশেই আপনাদের শোরুমটা না? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান অবশ্যই আসবেন, এখানে আসলে অবশ্যই অন্যান্য দোকানের চাইতে কম দামে নিতে হবে।
ঠিক আছে ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।